আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহেদ। কক্সবাজারে জেলা প্রশাসন ও জেলা পানি উন্নয়ন বোর্ডের আয়োজনে পানি সম্পদ মন্ত্রণালয়ের অংশীজনের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসনের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন পানি সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুল লতিফ মোল্লা। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে অতিরিক্ত সচিব বলেন, জবাবদিহিতা ও স্বচ্ছতার সাথে জনগণকে সেবা প্রদান করতে হবে। এছাড়া দেশের স্বার্থে সংশ্লিষ্ট দপ্তরগুলোকে সমন্বয়ের মাধ্যমে সরকারের যে কোনো উন্নয়ন প্রকল্প বাস্তবায়নেরও আহ্বান জানান তিনি। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক বিভীষণ কান্তি দাস, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আসিফ আহমেদ, ছাত্র সমন্বয়ক শাহিদুল ওয়াহিদ শাহেদ এবং রবিউল হোসেন বক্তব্য রাখেন। সভায় সমুদ্র সৈকত ও বাঁকখালী নদীর ভাঙন রোধ, শাহপরীর দ্বীপ বেড়িবাঁধ নির্মাণ, অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ সহ বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সাফ নারী চ্যাম্পিয়নশিপ 2024 জয়ী বাংলাদেশ নারী ফুটবল দলের সদস্য কক্সবাজারের কৃতি সন্তান শাহেদা আক্তার রিপা এবং জাতীয় ফুটবল দল অনূর্ধ্ব 17 এর কৃতি খেলোয়াড় সালাউদ্দিন শাহেদকে সংবর্ধনা দিচ্ছে জেলা প্রশাসন। এ উপলক্ষে আজ বিকেলে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে জেলা পরিষদ ও জেলা ক্রীড়া সংস্থার যৌথ সহযোগিতায় এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন উপস্থিত থাকার কথা রয়েছে। এছাড়া অনুষ্ঠানে জেলার বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সংশ্লিষ্টরা উপস্থিত থাকবেন বলে জানান অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে মহেশখালী কলেজে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। আজ কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত স্মরণসভায় সভাপতিত্ব করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শাহেদ মান্নান। এতে কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। স্মরণসভায় বক্তারা বলেন, জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে জীবন উৎসর্গ করে যারা শহীদ ও আহত হয়েছেন, তাদের স্বপ্ন বাস্তবায়নে সবাইকে নিরলস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। পরে শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতার দোয়া করা হয়। টেকনাফে বঙ্গোপসাগরে মিয়ানমারের নৌবাহিনীর গুলিতে বাংলাদেশি এক জেলে মারাত্মক আহত হয়েছেন। গতকাল সেন্ট মার্টিনের অদূরে বাংলাদেশের জলসীমায় মাছ শিকারের সময় মিয়ানমারের নৌবাহিনীর গুলিতে মোহাম্মদ এরশাদ নামের ওই জেলে গুলিবিদ্ধ হয়। আহত জেলে সেন্ট মার্টিন ইউনিয়নের গলাচিপার বাসিন্দা। টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর মোহাম্মদ ইশতিয়াক মোর্শেদ এ তথ্য নিশ্চিত করে জানান, বিজিবির পক্ষ থেকে এ বিষয়ে মিয়ানমারের সাথে যোগাযোগ করা হলে তারা ভুলক্রমে এ ঘটনা ঘটেছে বলে দায় স্বীকার করে। টেকনাফে হাইব্রিড জাতের ঢেঁড়সের বাম্পার ফলন হয়েছে। বাজারে এর চাহিদা থাকায় এবং ভালো দাম পাওয়ায় কৃষকেরা ঢেঁড়স চাষে আগ্রহী হয়ে উঠছেন।
কয়েকজন কৃষক জানান, চলতি রবি মৌসুমে আবহাওয়া ঢেঁড়স চাষের অনুকূলে থাকায় উপজেলার সেন্ট মার্টিন ব্যতীত পাঁচটি ইউনিয়নে প্রচুর ঢেঁড়সের চাষ হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, উপজেলায় চলতি রবি মৌসুমে 70 হেক্টর জমিতে ঢেঁড়সের চাষ হচ্ছে। এ বিষয়ে কৃষকদের প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হচ্ছে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 9 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 13 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 21.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.7 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর 2টা 53 মিনিটে, চলবে রাত 9টা 4 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 9টা 4 মিনিটে, চলবে রাত 3টা 36 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 3টা 36 মিনিটে, চলবে আগামীকাল সকাল 9টা 16 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।